অনেক কষ্ট হচ্ছে। আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না। আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি। আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না। এটা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমত আমি অনেক অনেক ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে মনে বুঝতে পারছো তোমরা। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তালহা গেমিং গেম ছেড়ে দিছে একটা রিজন এনুকা, ঠিক আছে? গেমে হ্যাকার পড়া, ঠিক আছে? হ্যাকারের কারণে তালহা ভাই এন্ড গেম ছেড়ে। হ্যাকার তো সবের ম্যাচে পড়া এটা কোনো কথা না, ঠিক আছে? যারা পিসি মধ্যে গেম খেলে আর 10টা ম্যাচ খেলে 10টা ম্যাচে হ্যাকার দেয়, ঠিক আছে? তো গের না মানে এক বছর আগে বলে দিছে যে এন্ড পিসি প্লেয়ার তারা সবাই বলছে মোবাইল শিফট করবে, ঠিক আছে? মোবাইল তো শিফট করা, ঠিক আছে? বর্তমানে মোবাইল ওরা খেলে গেমটা, মানে এরকম কোয়ালিটি পাবে না, ঠিক আছে? কোয়ালিটি না পাওয়া তো অডিয়েন্স দেখবে না, অডিয়েন্স না দেখলে সাপোর্ট পাবে না, তো কি হবে? আরেকটা কথা, ইদানিং সবাই পাবজি চলে গেছে একটা কারণ, যারা নাকি 2 লাখ বা 3 লাখ সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? ওরা কিন্তু বিবিএস লিগে অ্যাপ্লাই করছে, বিবিএস পায় নাই, ঠিক আছে? ওরা বিবিএস পায় নাই, মানে ওরা দেয় নাই। ওরা ভাবতেছে যে পুরান যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ওরা বলে দিতেছে যে অ্যান্ড আমরা লাগে দিনে মাত্র 5টা ভিডিও দিব, আমার পুরান বিবিএস দেওয়া যাক, যাতে নতুন যারা অ্যাপ্লাই করছে ওকে না দেওয়া যাক, ঠিক আছে? এন্ড ভাই ওরা কি লেগে বলবে ভাই তোমাদের? দেখো ভাই অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করে 2 মাস যাইতে দিনে ভাই বিবিএস লেগে ভালো পড়তেছে। ভাই রে ভাই, তোরা সুপার নামে বস্তুটা কি তোরা বুঝার ভাই? তো সুপার কর, তোরা দিবে তো, ঠিক আছে? দিবে বিবিএস, তোরা অ্যাপ্লাই করতে তোরা দিবে, তো সুপার কর ভাই, কি ভাই তোরা। দেখো যারা মোবাইল খেলা, ঠিক আছে, ওরা 20টা ম্যাচ খেললে ধরুন একটা ম্যাচে হ্যাকার হয়, তারপর রিয়ার হ্যাকার, ঠিক আছে? এই হ্যাকারটা মারা বহুত অসম্ভবের কথা, ঠিক আছে? কিন্তু অ্যান্ড বর্তমানে লিগা ফেসবুক ঢুকতে পারছে না, হ্যাকার পাশে গেম খেলে না, গেম ছেড়ে পাবজির মধ্যে শিফট হয়ে গেছে। মোবাইল গেম তোরা পিসির মধ্যে খেলতেছো, ঠিক আছে? মোবাইল গেম তোরা পিসির মধ্যে খেলতেছো, হ্যাকার তো হবে স্বাভাবিক এটা ভাই। তো মোবাইলে খেল না ভাই, মোবাইলে খেললে তো কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি পাবা না, এই কারণে খেলা না। বাবু, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।